আমি একটা হাউস ছিলাম আমাকে সে সব জায়গায় সাথে ঘুরে নিয়ে যেত কিন্তু এখন আমি একটা বিচারের জন্য একটা সুস্থ সুস্থ সমাধানের জন্য আমি এখন মানুষের কাছে বাচ্চাটাকে নিয়ে দৌড়াইতেছে এই যে সে আমাকে একাধিক মামলা দিছে মাসে তিনবার আমাকে কোর্টে যাইতে হবে সকালে যাই এই বাচ্চাটা সারাদিন আমার সাথে সাথে ঘুরে আজকে তো আমার এমন হওয়ার ছিল যে ভাইয়া তারপরে কী করে তার তার খালা এবং তার মা আমার আমার আমি যে বাসাটাতে থাকি আমার রুমের মধ্যে এসে আমার সাথে ঝগড়া শুরু করে আমি কেন ডিভোর্সের কাগজে সাইন করে এখান থেকে চাই না আমাকে ফার্নিচার নিতে দিবে যদি আমি ডিভোর্সের কাগজে সাইন করে বাসা থেকে বের করি নয়তো আমাকে কিছুই দিবে না ঠিক আছে এই কথাগুলো যাবতীয় কথা রেগে মানে আমার কাছে আছে প্রমাণ আছে তো আমাকে কিছুই দিবে না তো পুলিশ কি করে আমি যখন পুলিশের কাছে যাই তখন তারা বলে যে আমাদের বিচার হওয়ার কথা এক তারিখ বা দুই তারিখ কোনো মাসে ডিসেম্বরের সম্ভবত তো সে কি করে পুলিশকে হয়তো আমি জানি না আমি সেটা বলতেও চাই না হয়তো খরচ কিছু দেয় সে পুলিশ আমাকে ফোন করে বিচারের দিন সকালবেলা বলে যে আমি একটু অসুস্থ আজকে বিচারটা হবে না দুই তিন দিন পরে বিচারটা করি সে কি করলো পুলিশের বিচারটা পরে রাখলো আর আমাদের ডিভোর্সের ডেটটা আগে রাখলো যাতে আমাদের ওইখান থেকে ডিভোর্স হয়ে গেলো থানাতে আর বসাই না লাগে ঠিক আছে তারপর আমাদের ডিভোর্সের ডেট আসলো আমি সেখানে যাই নাই তো পরপর দুইটা ডেট আসছে আমি দুইটা ডেটই মিস করছি তারপরে সে আর কি করছে আমি জানি না এখনো সে ডিভোর্স দিছে কিনা সে আমাকে মুখে গতকালকে বলছে যে আমাকে ডিভোর্স দিছে যে আমি ডিভোর্স দিয়ে দিছি অলরেডি কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পেপার সাথে পাই নাই আর সে আমাকে মামলা দিছে বলতে যে তার বিভিন্ন কাগজপত্র হারানো গেছে সেই কাগজপত্রের জন্য আমার এবং আমার পরিবার আমার ভাই যেগুলা মানে বছরের পর বছর দেশেই আসে নাই তারা বাইরে থাকে তাদের সহ মামলা দিছে

এমনকি যাবতীয় ডকুমেন্টস আমার কাছে আছে আমার কাছে আমি যাবতীয় এভিডেন্স আমার কাছে আছে আমি দেখাইতে পারবো আপনি একটা কথা বলি ভাইয়া যখন আমাদের এলাকাতে বিভিন্ন নিউজ হইলো তাকে নিয়ে সে কি করলো সেই নিউজগুলো যখন সাংবাদিক পোস্ট করে মানে আমার ছেলে আগে পরে খেলতে গিয়ে ব্যথা পাইছে এটা হয়েছে ওইটা হয়েছে সে কি করে সেই যে সেই সময়কে যে ছবিগুলা সেই ছবিগুলো সে আমার এগেনস্টে আবার পোস্ট করে যে আমি একজন খারাপ মা একজন অযোগ্য মা ছেলেকে মারি শ্বশুর শাশুড়িকে মারি এরকম পোস্ট করে কিন্তু আমি যে শ্বশুরবাড়িতে থাকি আমার সম্পূর্ণ গোষ্ঠীটা আমার শ্বশুরবাড়ির আমার বিয়ের উপযুক্ত ননদ আছে কলেজ পুরা, ননদ আছে ভার্সিটি পুরো দেবর আছে আমার শ্বশুর শাশুড়ি আছে তারা যথেষ্ট ইয়ান। আমি নাকি তাদের মারধর করি তাদের বাসায় থেকে সেই ধরনের উল্টাপাল্টা মানে বিভ্রান্তি সৃষ্টি করে যাতে আমাকে সে আমার এগেনস্ট আমি যখন আমার নিউজগুলো তো সাংবাদিক করে কিন্তু তার নিউজগুলো সে নিজেই পোস্ট করে নিজের আইডি থেকে নিজেই পোস্ট করে সংসার আমার সাত বছরের সংসার সাত বছরের সংসার হ্যাঁ আমার ছেলের বয়স চার বছর আচ্ছা সাত বছরের মধ্যে ভালো লাগার মন্তব্য ভাই আসে আমাদের কখনো ক্রাইসিস দেয় নাই যথেষ্ট কেয়ারিং ছিল মানে আমার প্রয়োজন অপ্রয়োজন যেখানে যাইতাম সে আমাকে সাথে করে নিয়ে যেত সে এমনিতে অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে এই জিনিসগুলো তার মধ্যে যথেষ্ট কেয়ারিং ছিল সে বাচ্চার প্রতি আমাদের প্রতি প্রয়োজনের প্রতি যথেষ্ট কেয়ারিং ছিল কিন্তু সে হয়তো কি উগ্র মেজাজে সে প্রচুর মারধর করত সে সামান্য বিষয় নিয়েও খুব মারতো ভাইয়া আমি তার সব কিছু সহ্য করছি মানে সে অনেক ছোট ছোট বিষয় নিয়ে অনেক মারধর করতো কিন্তু আমি এগুলো মানে এগুলো আমি কখনো মাথায় নিয়ে সুযোগ দিয়েছি কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরকীয়া সে একাধিক পরকীয় রিলেশন আছে আমি এমন হইতে পারে আমি এখন আমি তার পরকীয়ার প্রেম ছিল এমন মেয়েদের সাথে চার পাঁচজন মেয়ের সাথে এখন আমার যোগাযোগ হয় যে তারা এখন আমার সাথে ভালো মন্দ কথা বলে কিন্তু একসময় তার সাথে আমার হাজবেন্ডের সাথে রিলেশন ছিল

আমার এলাকার লোক জানে আমার কিছু বলা লাগবে না আমি আমি আজকে যা বলে গেলাম সেটা যদি কেউ তদন্ত করে এলাকার যে কোনো বাড়িতে উনি জিজ্ঞেস করুক ওনাদের সম্পর্কে বলে দিবে আমার কিছু বল ওনাদের সাপোর্ট বলতে ওনারাই কিন্তু আমার ওনাদের চারিত্রিক কথা যদি আপনি শুনতে যান এলাকার সবাই বলবে ওনাদের সাপোর্টে কেউ নাই ওনারা ওনার যে একটা পরিবার তারাই একটা দলবদ্ধ এছাড়া তাদের সাপোর্টে আর কেউ নাই আপনার কোনো বিবাহ হয়েছে কিনা পূর্বে জি ভাইয়া আমি আমার বিবাহ বলতে কি আমার ফোনে একজনের সাথে কথা হইতো তো ফোনে তার সাথে আমার কাপিং হয়েছিল তাকে আমি এখন পর্যন্ত কোনো দিন চোখে দেখি নাই তাকে আমি জানিও না তার সাথে আমার কোনো দিন দেখাও হয় নাই আর তারপরে তো আমার ফ্যামিলিগতভাবে এর সাথে বিয়ে হয় বিয়ে হওয়ার পরে মানে আমার কোনো পরকিয়া যদি থেকে থাকে বা আমার যদি কারোর সাথে যোগাযোগ থাকে আমার যদি কোনো মানে ভুল সে দেখাইতে পারে যে এই ভুলের জন্য আমি বিয়ে করছি তাহলে ভাইয়া আমি আমার কোনো কথা থাকবে না আমি কোনো ডিমান্ড থাকবে না আমি ওখান থেকে একদম বেরিয়ে আসব আমি এই কথাটা আপনাদের নিউজে দিয়ে গেলাম যে সে যদি আমার কোনো ভুল দেখাইতে পারে যে আমি এই কারণে একাধিক রিলেশনে গেছি বা এই কারণে আমি না জানি আরেকটা বিয়ে করছি। সে যদি প্রমাণ স্বরূপ আমার কোনো পরকিয়া দেখাইতে পারে তাহলে আমি আমি তার থেকে কিছুই চাই না আমি সব সম্মানে সেখান থেকে বের হয়ে যাব সে যদি এমন কোনো প্রমাণ আমাকে দেখাইতে পারে এখন আপনি কি চান এখন আমি চাই তার সাথে আমার সংসারটা জোড়া লাগুক কারণ আমি আমি চাই না আমি তখনো চাই নাই এখনো চাই নাই আমার বাচ্চাটা এতেই হোক আমার একটা ডিভোর্সের ট্যাগ লাগুক আমি তখনো চাই নাই এখন চাই না আপনার স্বামীর কি কোনো ছবি টুবি আছে আপনার কাছে আমাদের ফ্যামিলি ফটো আছে ছবি আছে আমার কাছে যাবতীয় এভিডেন্স আছে আচ্ছা আপনি যে বললেন আপনার ফোনে একটি ছেলের সাথে বিয়ে হয়েছিল কাবিন হয়েছিল

একটা বিচারের জন্য একটা সুস্থ সুস্থ সমাধানের জন্য আমি এখন মানুষের কাছে বাচ্চাটাকে নিয়ে এই যে সে আমাকে একাধিক মামলা মামলাতেছে মাসে তিনবার আমাকে উঠে যাইতে হবে সকালে যাই বাচ্চাটা সারাদিন আমার সাথে সাথে ঘুরে আজকে তো আমার এমন কথা ছিল না ওই মহিলা নিজের সংসারও ভাঙলো আবার সংসারটাও ভাঙতেছে আমি যখন আমার হাজব্যান্ডের সাথে সংসার শুরু করি তার থেকে আমার ইনকাম বেশি সে মান্থলি তখন দশ হাজার টাকা ইনকাম করে না এখন সে মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে আমার বাড়ির প্রতিটা অনেক কষ্ট করে করছি কিন্তু মহিলা আমি কথা বলছি ওই মহিলার একটা লাকারি লাইফ চাইছিল ওর মহিলার আসলে একটা টার্গেট ছিল একটা মানে একটা হচ্ছে সতীন থাকুক সমস্যাটাই সতীন তার দশটা থাকুক আমার হাজবেন্ড তো তাকে প্রায়োরিটি দিতেছে আমার হাজবেন্ড যেখানেই থাকুক তার কাছে দৌড়ায় চলে যায় এখন ভাইয়া আমার চোখের সামনে সংসার করতেছে আমি তার একাধিক বড় দেখছি দেখতে দেখতে আমি এতটা অভ্যস্ত হয়ে গেছি তার অনেক কিছু দেখা আমি দেখতাম না আমার কাছে মনে হইতো সে আর করুক কাউকে তার বিয়ে করতেছে না যদি বাইরে শয়তানি ভাইজলাম করে করুক টাকা পয়সা নষ্ট করে করুক কিন্তু আমার সংসার তো ঠিক আছে আমরা শ্বশুরתו কোনো অশান্তি হইতেছে না কিন্তু সে কি করলো সে একপরজে মহিলাকে বাসায় নিয়ে আসলো বাসায় সংসার শুরু করলো আমার শাশুড়িটা এখন মানে আমার হাজবেন্ডের সাথে আমার শ্বশুরশের সম্পর্ক ভালো না আমরা আলাদা থাকতাম এখন সেই সুবাদে আমার শাশুড়িটা তার ছেলের থেকে যথেষ্ট সুবিধা নিতেছে এমন কি আমার শাশুড়িটাকে শেল্টার দিতেছে ওই মহিলাকে বাসায় ওঠানোর জন্য আচ্ছা এখন আপনি কি চাইছেন মানে এখন আমি একটা হয় সে আমাকে নিয়ে থাকবে নতুবা সে সে যেহেতু বিয়ে করছে তার অবসর সামর্থ্য আছে সে যেহেতু একা দিক বিয়ে করে তাহলে সে আমার জামাতুল লেনদেন আমাকে হয়তো বুঝিয়ে দিবে আমার বাচ্চার একটা নিশ্চিত ভবিষ্যৎ দিবে নয়তোবা তার আমার যদি সে যদি সামর্থ্য নাই থাকে আমার প্রপার্টি আমার জিনিসগুলো আমাকে দেওয়ার তাহলে সে আমার ছেলে কেমন একটা প্রপার্টি দিবে সেই সমপরিমাণ যাতে আমি কিছু নিব না তার কাছ থেকে আমার কিছু চাই না তার কাছে কিন্তু আমার ছেলে কে সমান একটা প্রপার্টি দে সেই সমপরিমাণ আর নয়তোবা সে আমার সাথে সংসার করুক আপনার সন্তান 5 বছর বছর হ্যাঁ এখন সলদপ তো আপনার কাছে তার ভরণ পোষণ দেয় না আমাদের কোনো খোঁজ খবর আমাদের কোনো খরচে দেয় না আমাদের কোনো খরচে দেয় না